Hello students, welcome. R welcome কি বলবো, যাই হোক আজকে একটা অন্য সেশন নিয়ে এলাম এই কারণে, কালকে তোমাদের সবার রেজাল্ট বেরিয়েছে, যারা যারা আগের বছর পরীক্ষা দিয়েছিলে সবাই আমাকে জানিয়েছো কার কীরকম রেজাল্ট হয়েছে, খুব ভালো ব্যাপার। আর অনেকে হয়তো জানাওনি বা পরে হয়তো জানাবে বা কিছু। যারা যারা জানিয়েছো তাদের মধ্যে অনেকে বাইরে, তার বাইরের অনেকে যেটা করেছে সেটা হচ্ছে নেগেটিভ কমেন্ট। নেগেটিভ কমেন্ট মানে এই কজন পেয়েছে, প্রথমে আমি ধরো প্রথমে আমার কাছে চারজনের খবর এসেছে যে চারজন পেয়েছে, আমি তো প্রথমে চারজনের ব্যাপারেই জানাবো। এই কজন পেলো আপনাদের থেকে, তোমার কি মনে হয় আমি রকেট? মানে আসবে সঙ্গে সঙ্গে আমার কাছে, মানে যেই মুহূর্তে রেজাল্ট বেরিয়েছে সেই মুহূর্তে সবাই জানিয়ে দেবে। তোমাদের মধ্যে প্রশ্ন হচ্ছে কতজন আর পেয়েছে, এই একটা ব্যাপার। কোন পরীক্ষায় পেয়েছে? ANM GNM এই তো পেয়েছে। ANM GNM এত সহজ তো, পরীক্ষায় বসে দেখাও, পরীক্ষায় বসে পেয়ে দেখাও, তারপরে না হয় জ্ঞানটা দিও। WBCS কজন পেয়েছে? আরে পড়াচ্ছি আমি ANM GNM, WBCS কি করে পাবে সেখান থেকে? মানে আজব আজব প্রশ্ন তোমাদের, আজব আজব কথা। মানে আমি বিক্রি করি বিরিয়ানি, আমাকে এসে বলছো হ্যাঁ কন্টিনেন্টাল খাবার না আপনার দোকানে ভালো না, এদিকে আমার বিরিয়ানির দোকান। তো কি করে তোমাদের, মানে তোমাদের এরকম মাথায় ভাবনা চিন্তা আসে কোথা থেকে? আমার প্রশ্ন হচ্ছে এটা। এবার এই রকম লোকের সাথে ডিল করাও খুব মুশকিল। আর এই রকম লোকেরা, এই রকম মানুষেরা লাইফে কোনোদিনও কিছু করে দেখাতে পারে না। এবার এদের সাথে তোমাদের মধ্যে অনেকে আছো যারা হয়তো নেগেটিভ মাইন্ডেড নও, তারাও গিয়ে ওদের সাথে গিয়ে জুড়ে পড়ো। এই জিনিসগুলো হচ্ছে সব থেকে খারাপ। তোমার লাইফে তোমাকে যে ওটা পিছনে টেনে নিয়ে যাচ্ছে এইটা তুমি বুঝতে পারো না। কয়েকজন আছেই যারা নেগেটিভ কমেন্টই করবে, মানে তাদের যদি তাদের সামনে কোনো এমন ব্যক্তিত্ব থাকে, তাদের সামনে যদি এপিজে আব্দুল কালামেরও একটা ছবি রাখা হয়, তারা এপিজে আব্দুল কালামের কোনো একটা নেগেটিভ পয়েন্টই তুলে ধরবে, কারণ তাদের মধ্যে মানসিকতাই হচ্ছে এরকম যে ওদের চোখে ভালোটা পড়বে না, নেগেটিভ জিনিসটাই পড়বে। তাদের জন্য আমাকে আজকে সেশন বানাতে হচ্ছে, এইটা হচ্ছে আমার কাছে সব থেকে দুঃখের, এটা হচ্ছে আমার জন্য সব থেকে দুঃখের। যাই হোক, সেশনটাকে শেয়ার করে দাও সবার মধ্যে। আমি বেশি শেয়ার করিনি ইচ্ছা করি, কারণ কি আর বলবো, এটা শেয়ার করে কি হবে। যাই হোক, যারা যারা প্রশ্ন করছিলে না কজন পেয়েছে, এটা একটা 43 পেজের পিপিটি আছে, ঠিক আছে। আমি প্রথমে দেখাই আগে আমাদের কে কে পেয়েছে। দেখো এখানে লিস্ট দেখতে পাচ্ছ, আমি নামগুলো পড়ে শোনাচ্ছি, হাঁপিয়ে যেও না, আমি নাম পড়তে থাকছি। আর একটা কথা বলছি, পশ্চিমবঙ্গের এমন কোনো হসপিটাল নেই যেখানে আমাদের স্টুডেন্ট নেই, একেবারে খোলাখুলি কথা বললাম। পশ্চিমবঙ্গের এমন কোনো হসপিটাল নেই যেখানে আমাদের স্টুডেন্ট নেই। আগের যাদের দেখে নাও, তারপরে আজকের যাদের, তাদের সবারটা মানে আনা হয়নি, কালকে বা পরশুদিন 3-4 দিন বাদে গিয়ে সবারটা পাবে। এখন দেখে নাও আপাতত সুদীপা অধিকারী, মৌলি সরকার, মেঘা উপাধ্যায়, এরা আগে পাওয়া, ঠিক আছে। সাথী লায়েক, পাপিয়া দাস, পূজা দিগর, ওই যে বলছিলে না কজন পেয়েছে এর আগে, দেখে নাও, ঠিক আছে। ঝুমা আদক, রাজু করণ, রিনি দাস, তারপর জয়তী পাল, পল্লবী পাল, স্নেহা চ্যাটার্জি, তারপর হচ্ছে অঙ্কিতা রয়, সাথী সন্ন্যাসী, অন্তরা হালদার, তারপর এখানে দেখতে পাচ্ছ সঙ্গীতা গড়াই, তনুশ্রী দাস, মৌসুমী রানো, তারপরে দেখো আরো মিথু দিবর, সুমনা বিশ্বাস, তারপরে তারমিন খাতুন, তারপরে হচ্ছে তনুশ্রী রয়, দেবযানী হাইত, তনুশ্রী দাস, রীতা সহিস, সঞ্চিতা ভক্ত, মোনালিসা মাহাতো, টিনা দাস, মাম্পি এক্কা, উষা মণ্ডল, সুদেষ্ণা দত্ত, কল্যাণী রয়, সুদেষ্ণা দাস, অনুরাধা সাহানা, তারপর তনুশ্রী দাস, অপর্ণা মণ্ডল, রিম্পা রয়, নাজরিন সুলতানা, তানিমা বর্মন। দেখতে থাকো, দেখতে থাকো কজন পেয়েছিল। মধুমিতা রানো, পূজা দাস, শুভশ্রী চক্রবর্তী, সোহানা করিম, শারমিন মমতা, পায়েল দাস, আরবিয়া খাতুন, রুনি খাতুন আর বিশ্বজিৎ রয়। এইবার দেখো আরো আছে, আরো কতজন আছে এখানে, আর পরে আর ইয়ে করলাম না, এখানে আরো অনেকজন আছে, তাদের নাম এখানে দেখতে পাবে। এবার চলে যাই এইবারেরটায়, ঠিক আছে। অনেকে বুঝতে চাইছিলে যে কোন কলেজ কত র্যাঙ্কে কি পেয়েছে, একবার দেখে নাও। মিতালি পাল আমাদের রেজিস্টার্ড টপার, যে রেজিস্টার্ড মানে আরেকজন পেয়েছে, সে দিতে চায় না, তাই জন্য আমি তার নাম দেবো না, তার নামও বলবো না আমি। যাই হোক, তো সেই হিসাবে মিতালি পাল 147 র্যাঙ্ক, মার্কস পেয়েছিল 99.91, 99.91। ও একজন মূর্তি কারিগর, মূর্তি বানায় এবং তোমাদের মধ্যে টপার হয়েছে, অফিসিয়াল টপার হচ্ছে মিতালি পাল। তার মানে এরপর এগুলো র্যাঙ্ক অনুযায়ী সাজানো নয়, জাস্ট নিয়ে এসছি আমি, দেখে নাও। মিতালি পাল আপাতত পেয়েছে doctor HC Mukherjee Memorial Hospital Singur, যেটা ওর চয়েসে ছিল প্রথমেই, সেটাই ও পেয়েছে। এরপরে আসছে, আর আপগ্রেডেশনে যাবে না, যেটা পেয়েছে ওটাতেই তো হ্যাপি, তো আপগ্রেডেশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকে আছে এদের মধ্যে যারা আপগ্রেডেশনে যাবে, তার মধ্যে সৌমিলি দাস 2530 পেয়েছে হচ্ছে কাল্লাতে। স্নেহা চৌধুরী পেয়েছে রামকৃষ্ণ মিশনে, র্যাঙ্ক ছিল 3936। এখানে সোনালী মণ্ডল 2206 পেয়েছে হচ্ছে ভিক্টোরিয়া লেডি রাফরিনে। এনআরএসে পেয়েছে হচ্ছে 2084 র্যাঙ্কে সানিয়া মুদি। লিলুফার ইয়াসমিন 2031-এ পেয়েছে কলকাতা মেডিকেল কলেজ।
তারপর শ্রেয়া পাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ পেয়েছে 1481 র্যাঙ্কে। বর্ণালী গিরি 3415 র্যাঙ্কে পেয়েছে তোমার ইএসআই হসপিটাল, যেটা শিয়ালদা ইএসআই। চুমকি মণ্ডল 933 এসসি পেয়েছে হচ্ছে doctor H C Mukherjee Memorial Health School, মানে যেখানে মিতালি পাল পেয়েছে সেম সেম কলেজে। তারপর Rimu Ghosh 3214 school of nursing central hospital Kalna, কাল্লাতে পেয়েছে রিমু ঘোষ 3214-তে। Mallika Roy 4043 SC nursing training school district hospital দার্জিলিংয়ে পেয়েছে। দার্জিলিংয়েও আরও পুরনো যারা সিনিয়র পাবে তাদের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে Adda247 student. ওকে, তারপরে Baishakhi Ghosh 2665 Lady Dufferin Victoria Hospital. Lady Dufferin এবার পুরো আড্ডাতে ভরে গেছে, দেখতে পাবে। সুদীপ্তা মিশ্র, এরা দুজন দেখতে পাচ্ছ, এরা দুজন বন্ধু। এদের ব্যাপারে একটু বলি, এরা আমাকে কল করে বলেছিল আমরা ছোটবেলা থেকে একই স্কুলে পড়ে এসেছি, আমাদের যাতে একই কলেজে হয়ে যায় এরকম ভাবে কাউন্সিলিং এ গাইডেন্স দিই, যাতে আমাদের দুজনেরই একই কলেজে পাই। এবার অবাক করা কাণ্ড, দুজনের র্যাঙ্কের আকাশ পাতাল তফাৎ, 2446, 1402, কি করে পেলো এরা একই জায়গায়? এটাই হচ্ছে কাউন্সিলিং এর কামাল। কাউন্সিলিং এর কিছু স্ট্র্যাটেজি থাকে, তুমি যেই কলেজে পেতে চাও সেই কলেজ পেতে হলে তোমার কিছু বুদ্ধি খাটাতে হয়, যেটা স্বাভাবিক তোমাদের এই এজের সাথে সেটা গড়ে ওঠেনি, আমাদের অভিজ্ঞতার সাথে গড়ে উঠেছে। তো দেখো দুই বন্ধু এখন একই কলেজে, Lady Dufferin Victoria Hospital, Lady Dufferin Victoria Hospital, দুই বন্ধু ছোটবেলাকার বন্ধু, একজনের নাম সুদীপ্তা মিশ্র 2046 র্যাঙ্ক, আরেকজনের হচ্ছে শ্রীরাধা প্রধান 1402 র্যাঙ্ক। তারপর এবার দেখো ঝর্ণা মাহাতো 5621 OBC B, sir পেতেই পারে না এই মেয়েটা এই কলেজে, পেয়েছে। আমি তোমাকে পুরো অ্যালটমেন্ট দেখাতে পারি কি করে পেয়েছে, পুরো কাউন্সিলিং এর কামাল, সম্পূর্ণ কাউন্সিলিং এর কামাল। তোমাকে বুদ্ধি করে, অনেকে কি করেছে, GNM college, ANM college, GNM college, ANM college, sir পেলাম না, স্যার প্রথম চয়েসটাই পেলাম না, কি করে পাবে? আগে তো এএনএম রোটেট হয়, এএনএম ঘুরে আসার পর তারপরে জিএনএম আসবে, ও এএনএম এর কোনো কলেজ দেয়নি, ও জানে ও এএনএম পাবে না। তাহলে তুমি কোন মানে বুদ্ধিতে 5000-এর কাছাকাছি র্যাঙ্ক করে তুমি এক নম্বরে এই কলেজটা রেখে দু নম্বরে আবার এএনএম রাখো, এএনএম তোমার পাওয়ার তো সম্ভাবনা নেই। এই ভুলটা অনেকে করেছে, অনেকে বলছে যে স্যার হতে পারে না, আরে ও জিএনএম রেখেছিল ফার্স্টে, জিএনএম এএনএম, জিএনএম এএনএম করলে কোনোদিনও আসবে না, ও এএনএম এর কলেজই রাখেনি। তোমার যদি এএনএম এ পাওয়ার সম্ভাবনা নেই, এএনএম যাতে লিস্টেই না থাকে, এএনএম যদি লিস্টে থাকে তাহলেই তোমার ওখানেই সব শেষ হয়ে যাবে, ঠিক আছে, ক্লিয়ার? তারপরে দেখো জেনপাস কি করে পাবে? জেনপাস তো প্রথম বছর আমাদের, মানে নেগেটিভ কমেন্ট করতেই হবে, বলো নেগেটিভ কমেন্ট করতে হবে। জেনপাস ফার্স্ট স্টার্ট হলো, কি করে পাবে? বোকার মতন কথা। তারপর এখানে দেখে নাও প্রিয়া রাজোয়ার 1869 র্যাঙ্ক, পুরুলিয়া দেবেন মাহাতোতে পেয়েছে। বর্ণালী ঘোষ 1869, পুরুলিয়া দেবেন মাহাতোতে পেয়েছে। দেখো দুজনেই দেবেন মাহাতো।
Payel Kundu 2989, Saratchandra Chattopadhyay government medical কলেজে পেয়েছে। তারপর Chaitali Ghosh 4004, school of nursing Ramakrishna Mission Seva Pratishthan, তোমার চৈতালি ঘোষ 4004 র্যাঙ্কে, আপগ্রেডেশনে যাবে, আরেকটা কলেজও পেয়ে যাবে। Rakiba Ahmed rank 1530, GNM training school Barasat medical college. তারপর Zinatun Naim OBC A 3340 rank, NTS Alipurduar district হসপিটালে পেয়েছে। সারামানা শ্রমণা, আচ্ছা শ্রমণা মুখার্জি, শ্রমণা মুখার্জি 3058 তোমার পেয়েছে nursing training school district hospital Chuchura, Chuchura একমাত্র ওই পেয়েছে আপাতত যা যা পেয়েছি আমি। শম্ভুনাথ পণ্ডিতও একটাই পেয়েছি। Suchana Samanta rank 3058, NTS Shambhunath Pandit hospital. Susmita Manna 2900 rank, NTS Suri district হসপিটালে পেয়েছে। সংযুক্তা সাঁতরা, সংযুক্তা সাঁতরা 499 র্যাঙ্ক, ও পেয়েছে ANM HC Mukherjee memorial health school Singur. তারপর তোমার Supriya Patra nursing training school NRS MCH, মানে এনআরএস কলেজে পেয়েছে, মেডিকেল কলেজে 1554 র্যাঙ্কে। তারপর চৈতালি ঘোষ 4004, এটা আমার দুবার হয়ে গেছে সরি, চৈতালি ঘোষ 4004 র্যাঙ্ক রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে পেয়েছে। Puja Biswas Lady Dufferin Victoria hospital 4702 rank SC. Arpita Pal কি করে পেলো বলবে না, আবারও বলছি কাউন্সিলিং এর কামাল, কাউন্সিলিং গাইডেন্সের কামাল, আর কিচ্ছু নয়। তারপর অর্পিতা পাল 1941 EWS ANM পেয়েছে। ANM sir পাওয়া যাচ্ছিল না 1900 1800-তে, দেখো পেয়েছে, ঠিক আছে। ANM training school IDBG hospital. তারপর রিঙ্কু দত্ত 2169 OBC B NTS Bardhaman. তারপর এখানে দেখতে পাচ্ছ Manisha Das 3463 rank Lady Dufferin Victoria hospital, Lady ডাফরিনে পুরো আড্ডা ভর্তি এবার। তারপর হচ্ছে Smriti Mondal 3352 SC GNM training school Jangipur SD hospital. তারপর Mahfuza Khatun 1981 rank OBC A NTS NRS medical college and hospital. তারপরে সুপর্ণা কিস্কু 20,482 র্যাঙ্ক, কি করে পেল স্যার? এসটি, হ্যাঁ এসটিরা অন্যরাও পায়নি, 18-17 হাজারও পায়নি, কি করে ও পেলো? সব সাজানোর কামাল। School of nursing Ramakrishna Mission Seva Pratishthan পেয়েছে। তারপর Dona Chakraborty rank 6664 EWS Malda medical college.
তারপর Sudipa Panda 523 rank, ANM training school, Raghunathpur SG hospital. Arpita Ghosh, Arpita Ghosh 2854, Basirhat government NTS. Okay, Basirhat government NTS এ পেয়েছে। তারপর ANM training school, Barasat medical college, 703 rank, SC. Okay, তারপর আপাতত এই যতটা দেখলে এটা 50%, এটা জাস্ট 50%, এরপরে আরো বাকি, ঠিক আছে, এরপরে আরো বাকি। পুরুলিয়ার কলেজ লালগড় খুব ভালো কলেজ। লালগড়ের যেটা প্রবলেম সেটা হচ্ছে লালগড়ের নিজস্ব হসপিটাল নেই, তার জন্য সে অন্য জায়গায় নিয়ে গিয়ে পড়ায়, কিন্তু কলেজটা খুবই ভালো। আমাদের লালগড়ে পুরনো স্টুডেন্ট রয়েছে, তোমাদের ওই যে রেকর্ড দেখলে ওখানে লালগড়ের স্টুডেন্ট রয়েছে। লালগড় খুব ভালো কলেজ, লালগড় পেয়ে থাকলে অবশ্যই যেও, লালগড় পড়াশোনার দিক দিয়ে খুবই ভালো কলেজ। ওকে, আপাতত পাওয়া লাস্ট দুটো সেটা দেখাচ্ছি, এটা 50%, আরো 50% আছে, আজকে রাতে এডিট হবে তারপরে আমি পাবো, ঠিক আছে। তো আরো আছে, আরো তোমাদের মধ্যে অনেকে এখন যারা দেখছো, যারা এখনো জানাওনি যে আমি পেয়েছি স্যার, তো তারা অবশ্যই জানাও। আর তোমাদের যারা যারা পেয়েছো আমাদের Adda247-এর তরফ থেকে, তাদের জন্য সবার বাড়িতে কিছু গিফট পৌঁছাবে। তো যারা যারা পেয়েছো তাদেরকে আমি পার্সোনালি আবার মেসেজ করব ঠিকানা জানবার জন্য, তোমার অ্যাড্রেস জানবার জন্য। অবশ্যই কিন্তু রেসপন্স করো, সম্পূর্ণ ঠিকানা আমি তোমাদের কাছ থেকে নেব, ঠিক আছে। তোমাদের বাড়িতে কিছু পৌঁছাবে, সেটা কি পৌঁছাবে কি না পৌঁছাবে পরে দেখা যাবে, ঠিক আছে। এমন একটা জিনিস পৌঁছাবে যেটা একটা মেডিকেল স্টুডেন্টের কাছে গর্বের জিনিস হয়। মেডিকেল স্টুডেন্টের কাছে গর্বের তিনটে জিনিস আছে। একটা হচ্ছে অ্যাপ্রন, যারা নার্স তাদের জন্য অ্যাপ্রন, মাথায় নার্সের টুপি। তৃতীয় জিনিস যেটা সব থেকে বেশি গর্বের সেটা আমি বলবো না, কমেন্ট করে তোমরা জানাও কি হতে পারে একজন ডাক্তারি স্টুডেন্ট বা মেডিকেল স্টুডেন্টের কাছে সব থেকে বেশি গর্বের। যেটা একটুখানি ক্লু দিয়ে রাখছি, চলো না ক্লু দেবো না, তোমরা নিজেরা বলো, কমেন্ট করে জানাও। সেরকম একটা জিনিস ওর তার সাথে আদার্স মেমেন্টো অ্যান্ড অল সবকিছু তোমাদের কাছে পৌঁছাবে। ওকে, আর এখানে দেখতে পাচ্ছ last Neha Nandi 521 rank, SSKM hospital, এবং তার সাথে তোমার rank 964, Priya De NTS MJN government medical college and hospital Cooch Behar. তো এই আপাতত, এই হচ্ছে আপাতত লিস্ট, ঠিক আছে। Sir ANM training school college of medicine and GNM, ওটা হয়তো ভুল করে উপরে জিএনএম লেখা হয়ে গেছে, এএনএম হবে, ওটা একটু হয়তো টাইপিং এ মিস্টেক হয়েছে, ঠিক আছে। যদি এইখানে কোনো টাইপিং এ এএনএম এর যত জিএনএম লেখা আছে বা এএনএম লেখা আছে, ওটা টাইপিং মিস্টেক। এখানে নাম দেখলেই তুমি বুঝতে পারছো আশা করি, আর র্যাঙ্ক দেখলেও বোঝা যাচ্ছে, ঠিক আছে, ক্লিয়ার? তো সেটা দেখে একবার দেখে নিও। ওকে, চলো, আর আরো যেগুলো আছে ওগুলো নেক্সট ক্লাসে তোমরা জানতে পেরে যাবে ধীরে ধীরে। আর যারা এখনো আমাদের কাছে পাঠাওনি, স্যার আমি চান্স পেয়েছি, আমরা তো এখনো জানতে পারিনি, তো আমরা জানবো কি করে, তোমরাই পাঠাবে। দেখো আমি তো তোমাকে পার্সোনালি আমাদের 10,000 স্টুডেন্টকে কল করে করে কল করে করে জানতে পারবো না, তোমাদের জানাতে হবে। তুমি যখন খুশির কোনো খবর পাও তোমার বাড়িতে গিয়ে জানাও তো গুরুজনদের যে হ্যাঁ আমি পেয়েছি, এই জিনিসটা হয়েছে। তো আমি তো তোমার শিক্ষক, তো এটা জানানো তোমার কর্তব্য। তো তোমরা যারা যারা এখনো আমাকে জানাওনি প্লিজ জানিও, তোমাদের জন্য স্পেশাল কিছু থাকছে। তো যারা আমাদের কাছে পেড ব্যাচে পড়েছো বা ইউটিউবে পড়েছো, আমাদের কাছে ইউটিউব থেকে উপকৃত, সম্পূর্ণ আমাদেরই ফলো করেছো, অন্য কোনো পেড ব্যাচ নিয়ে থাকলে আমি কখনো বলবো না আমাদেরকে জানাও, ঠিক আছে? যারা আমাদের পেড ব্যাচের ছাত্র তারাই, বা আমাদের থেকে সম্পূর্ণ উপকৃত তারা, ঠিক আছে? তো তারা এই নাম্বারটায় 9804030739, এই নাম্বারে তোমরা আমাকে কয়েকটা জিনিস পাঠাবে। এক, তোমার নাম লিখবে, তোমার নাম লিখে পাঠাবে, ওকে, তোমার নাম লিখবে। তারপর 2 নাম্বার, তুমি যে র্যাঙ্ক মানে তুমি যে কলেজ পেয়েছো, কলেজ অ্যালটমেন্ট হয়েছে, সেই কলেজ অ্যালটমেন্ট স্লিপটা পাঠাবে, কলেজ অ্যালটমেন্টের স্লিপটা পাঠাবে, তার সাথে বা স্ক্রিনশট পাঠালে যা ইচ্ছা, তাতে যাতে রোল নাম্বারটা উল্লেখ থাকে, কারণ রোল নাম্বার উল্লেখ না থাকলে না, এই যে আমি এখানে দেখাচ্ছি তো, কারণ নেগেটিভ করার কমেন্ট করার লোক তো বসে আছে, তারা বলবে হ্যাঁ এটা তো আপনাদের স্টুডেন্টই না, যার তার ছবি লাগিয়ে বসিয়ে দিয়েছেন। রোল নাম্বার থাকলে কি হবে, তোমার প্রমাণ যে তুমি পেয়েছো, ওটা তোমার কাছে গর্বের জিনিস, ঠিক আছে? যাতে রোল নাম্বারটা উল্লেখ থাকে সেই জন্য কলেজ অ্যালটমেন্টের যে স্লিপ ওটা পাঠাবে। আর তোমার একটা ভালো দেখে পিক পাঠিও, যেটা তুমি চাও তোমার পাড়ার লোক, আত্মীয় স্বজন সবাই দেখুক, সবাই দেখুক, এরকম কোনো পিকচার, মানে যেখানে তোমাকে সেরা লাগছে এরকম একটা পিকচার আমাদের পাঠিয়ে দাও। এই তিনটে জিনিস এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, যারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ উপকৃত হয়ে পেয়েছো তাদের জন্য। এবং তোমাদের জন্য গিফটসের ব্যবস্থা আমরা করেছি, সেটা তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, দেখা যাবে আর কি হতে পারে। একজনের কমেন্ট আমার, একজন না অনেকজনেরই দেখছি আন্দাজ খুব ভালো, ঠিক আছে, অনেকজনই আন্দাজ করে দিয়েছে। অ্যাপ্রন তো আমি বলেই দিলাম, অ্যাপ্রন আর টুপি, ওটা বাদ দাও, ওটা বাদ দিয়ে আর কি আছে যেটা একটা মেডিকেয়ার স্টুডেন্টের কাছে গর্বের, সেই জিনিস তোমাদের কাছে পৌঁছাবে, ঠিক আছে? তোমাদের শেষ জীবনে মানে শেষ পড়ার লাইফে গিয়ে ওটা লাগবে। এবং আমি চাই তুমি গর্ব করে সেটা গলায় গলায় বলে ফেললাম, যাই হোক, গলায় ঝুলিয়ে নিয়ে বেরো, চলো বলেই দিয়েছি, গলায় ঝুলিয়ে নিয়ে বেরো, এবং তোমাকে দেখে যারা তোমার নিন্দুক ছিল তারা সবাই জ্বলুক, ঠিক আছে? কমেন্ট করে জানাও কি গলায় ঝুলিয়ে যাওয়া যায়। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এর পরের বছর এদেরকে দেখে যারা ইন্সপায়ার হয়ে পরের বছর ভর্তি হতে চলেছো তাদের জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা জরুরি, কারণ এই চ্যানেল দেখে অনেকে উপকৃত হয়েছে এবং অনেকে ফ্রি ক্লাস করে পেয়েছে। এদের মধ্যে অনেকে আছে যারা ফ্রি ক্লাস করেছে, তোমার বিশ্বাস হবে না, কিন্তু চ্যানেল রেগুলার ফলো করতো। তো তোমাকেও যদি ভালো রেজাল্ট করতে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর জেনপাস আমাদের এইবার প্রথম, আমরা গ্যারেন্টি দিচ্ছি পরের বছর জেনপাসেও একটা অসাধারণ রেকর্ড আমরা করে তারপরেই এগোবো, ঠিক আছে? আর আমি হলাম তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর ধরে এই এক্সামের জন্য তোমাদের প্রিপারেশন দিয়ে আসছি। আর যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, হোয়াটসঅ্যাপ গ্রুপ মানে যারা যারা নেক্সট ইয়ারের প্রিপারেশনের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, এই যে আমার নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে। এটা আরেকটা নাম্বার, ওই নাম্বারটা নয়, ওই নাম্বারটা তোমরা ওই ডিটেলস পাঠাবার জন্য দিলাম, ঠিক আছে? ওই নাম্বারে পাঠিয়ে তোমাদের লাভ নেই, এই নাম্বারে হাই পাঠাবে, লিঙ্ক পাবে, লিঙ্ক পেলে সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো। আর তোমরা যদি পেড ব্যাচ কিনতে চাইছো, অনেক সময় আমাকে কল করে পাবে না, আবার আমাকে তোমরা কানেক্ট করতে পারবে না, তো এই রইল নাম্বার, এই নাম্বারে তোমরা কল করে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, এই নাম্বারে কল করে ভর্তি হয়ে যেতে পারো। আমি একবার তোমাদের ইংলিশ পড়িয়েছিল অপূর্ব স্যার, আমার পাশেই দাঁড়িয়ে আছে। আমি একবার অপূর্ব স্যার অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আমি একবার অপূর্ব স্যারকে ডেকে নিই। স্যার তোমাদের ইংলিশ পড়িয়েছিলেন আগের বছর, স্যার কিছু বলুক।
তো আজকের দিনটা খুব খুশির দিন, মানে সত্যি অনেক দিনে তোমাদের ডিটারমিনেশন আজকে একটা পুরো ছবিটা তোমাদের সামনে আজকে এসছে। এখানে আমি দেখছিলাম তোমাদের কমেন্টস অনেকেই, তো এখানে একটা যেমন দেখতে পাচ্ছি রিয়া দাস। তো ব্যাপার হচ্ছে যে দেখো ব্যাপার একটা জিনিস আছে, কখন লোকে তোমাকে টানে বলো তো পিছন দিকে, যখন তোমার খুব ডেভেলপমেন্ট হয়। হ্যাঁ, মানে তোমার ধরো প্রচুর ডেভেলপমেন্ট হচ্ছে, তো তোমাকে লোকজন ধরে টানবে, সেই পাবলিকগুলো হচ্ছে রিয়া দাসের মতো। দেখো একটু জেন পাস নিয়ে কথা হচ্ছে না, এএনএম জেন পাসের রেজাল্ট জিজ্ঞাসা করছে, আর জেন পাসের ব্যাচই ছিল না আমাদের। নেক্সট হচ্ছে আমরা গিফট দিচ্ছি এই কারণে, কারণ কি আমাদের একটা ফ্যাকাল্টি বা টিচারদের একটা এফর্ট থাকে, কিন্তু আমরা মনে করি যে তার থেকেও লক্ষ গুণ বেশি এফর্ট মানে আমাদের ছাত্ররা দেয়, যার জন্য তারা সাফল্যের দিকে যেতে পারে। মানে শুভাশিস স্যার যখন প্রথম ANM GNM batch আমরা করেছিলাম, তবে আমরা ইউটিউবে ক্লাস দিতাম, আমরা তখন প্রথম প্রথম আমরা পেড ব্যাচ আনিনি, কিন্তু সেখানে প্রায় ইউটিউব থেকেই মানে আমার করা কোশ্চেন থেকে তোমাদের পুরো কমন চলে এসেছিল। শুভাশিস স্যারের তোমাদের 90 থেকে 95% কোয়েশ্চেন কমন এসেছিল, যার জন্য সেইবারের ব্যাচের অনেকজনের তুমি ছবি দেখলে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে কি বলতো, যে এক্ষেত্রে না শুভাশিস স্যার একটা কথা বলেছিলেন যে সাফল্য পেলে কৃতিত্ব তোমার, যদি বিফল হও তাহলে দায় আমাদের। এই বিশ্বাসের জায়গাটা আমরা তৈরি করে সেট করেই তারপর আমরা এগিয়েছিলাম। এবং আজকে দেখো তোমাদের যারা যারা এখানে সাফল্য পেয়েছো, অনেকে যারা আমাদের স্টুডেন্ট পেড ব্যাচে তারা নিজেদের ছবি এখানে দেখেছো, অনেক বাবা মাকে দেখাও, বন্ধু বান্ধব থেকে দেখাও, অবশ্যই দেখাবে, কেন দেখাবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে দেখো কি বলতো, যে তোমরা আজকে যে এক্সাম্পলটা সেট করে দিলে না এখানে, এইটাতে শুধুমাত্র আমাদের কথা বাদ দাও, আগামী দিনে এই নার্সিং এর জন্য কত বাংলা ছেলেমেয়েরা স্বপ্ন দেখতে পাবে। তুমি স্যারের হয়তো কিছু পডকাস্টও তোমরা দেখেছো, একজন মূর্তি বানায়, ভাবো সারাদিন ভোর রাত ধরে মূর্তি বানিয়ে তারপর পড়াশোনা করে এইরকম একটা র্যাঙ্ক এনেছে। তো তোমাদেরকেও ঘুরে দাঁড়াতে হবে, ঠিক আছে? আশেপাশ থেকে লোকজন অনেক কিছুই বলতে থাকবে, চাপ নেই। দেখো রিয়া দাস, ও এখনো বলে যাবে, ঠিক আছে? তো তারাও থাকবে। তো এরাই কি বলতো, এরাই তোমাকে লড়াই করতে আরো শক্তি দেবে। যখনই তোমাকে এরকম করে কেউ নেগেটিভ হয়ে যায়, আমাদেরকেও প্রচুর নেগেটিভ বলা হতো, আপনাদের ব্যাচ থেকে কেউ পাবে না, কেউ কিছু পাবে না। কিন্তু যারা বলতো, আজকে সেটা ক্লিয়ার হয়ে গেল, তারা অনেক ছাত্রছাত্রীরা যাদের থেকে কম, মানে আগের র্যাঙ্ক হয়েও তারা কলেজে ভর্তি হতে পারেনি। কেন পারেনি? Because of strategy of counselling. এটাও আমরা পেড ব্যাচে দিচ্ছি, এটা কোনো পেড ব্যাচে দেয় না কাউন্সিলিং। আমি তোমায় গ্যারান্টি দিয়ে বলছি, আজকে অনেকজন জিজ্ঞাসা করছে স্যার আমার 20K 20,000 ইয়ে আছে, স্কোর আছে, আমি কি পাবো? দেখো 20,000 স্কোরটা তো অনেক দূরে হয়ে গেল, কিন্তু তুমি যদি 5-6 হাজারের মধ্যে গিয়ে চাও, সুবাহিত স্যার কিন্তু তাদেরকে বিমর্ষ না হতে দিয়ে তাদেরকে প্ল্যান করে, তাদেরকে স্ট্র্যাটেজি করে কাউন্সিলিং এ পাঠিয়েছেন।
আমি পার্সোনালি সবাইকে কল করেছিলাম, যারা যারা আমাকে ডিটেল পাঠিয়েছিলে তাদেরকে, ভেবে দেখো এখানে অনেকেই হয়তো আছো, যারা যারা পেয়েছো তাদেরকে আমি কল করেছিলাম, মিথ্যা হলে কমেন্টে জানাবে। যারা যারা আমাকে ডিটেলস পাঠিয়েছিলে তাদেরকে আমি পার্সোনালি প্রত্যেককে কল করেছি, কল করে বলেছি অমুক অমুক কলেজ সাজাও, অমুক অমুকভাবে সাজাও।
একদম
আর যাদের হবে না তাদেরকে আমি এটাও বলেছি তোমার হওয়ার চান্স নেই, তবুও তুমি যদি রিস্ক নিতে চাও এইভাবে সাজিয়ে দেখো। এদের মধ্যে অনেকের হয়ে গেছে, অনেকে রিস্ক নিয়েছিল যে হ্যাঁ আমি ঘরের সামনে চাই না, তো আমি ওই অনুযায়ী সাজাবো।
অনেকে রিস্ক নিয়েছিল
তাহলে ওই এরকমও একজন হয়েছে, কালকে আমার কাছে এসছে, 1800 র্যাঙ্ক কলেজ পাইনি, 1800 র্যাঙ্ক ভাবো। কারণ সে তার ওই কি বলবো কমফোর্ট জোন চুজ করতে গেছিল, নিজের বাড়ির সামনের কলেজগুলো দিয়েছে, অন্য জায়গায় দেবো না। এখন হাহুতাশ করছে যে কি করলাম, আবার মপ আপ রাউন্ডে গিয়ে আবার সে কলেজ চুজ করবে। তো এই ভুলগুলো অনেকে করে বসে, এইগুলোর থেকে আটকানোর জন্যই আমরা কিছু ব্যবস্থা করে থাকি।
একদমই। তো যারা যারা সামনের বছরের জন্য প্রস্তুতি নেওয়ার কথা ভাবছো, প্রস্তুতি শুরু করে দাও। এরকম কোনো ব্যাপার নেই আমাদের ব্যাচেই পড়লে তবেই প্রস্তুতি হবে, ওটার কোনো ব্যাপার নয়। তবে আজকের সিনারিওটা দেখে তুমি বুঝতে পারছো শুধু পড়াশোনা নয়, পড়াশোনাটা পরীক্ষাকে ক্র্যাক করার পর আমাদের কাউন্সিলিং নিয়ে একটু প্ল্যানিং দরকার, স্ট্র্যাটেজিটা দরকার। তো জাস্ট অ্যাসোসিয়েট উইথ আস, আমাদের সাথে থাকো। ইউটিউবে আমাদের পেড ব্যাচে যদি না ভর্তি হতে পারো, আমাদের সাথে ইউটিউব আমাদের নতুন স্মার্ট স্কুল চ্যানেল এসছে, তোমরা সেখানে অবশ্যই অ্যাক্টিভ থাকো। অ্যাক্টিভ মানে ভালোভাবে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, ডেড সাবস্ক্রাইবার হয়ে পড়ে থাকলে হবে না। রোজ দিনে ক্লাসে আসো, ক্লাসগুলো করো। আমরা বিভিন্ন রকম নোটিফিকেশান, বিভিন্ন রকম ইভেন্ট তোমাদেরকে অবশ্যই সেগুলো জানাবো। এবং আছি ভাই, সারা মানে তোমাদের সাফল্যের আগে অবধি আমরা আছি, চিন্তার কোনো কারণ নেই। আর পিছন থেকে অনেকে অনেক কিছু বলবে, সামনে দিকে।
আর আরেকটা জিনিস, যারা যারা আমাদের পেড ব্যাচে ছিলেও না, তারাও কিন্তু যখন আমাকে বলেছো যে কাউন্সিলিংয়ে হেল্প করে দেওয়ার জন্য, আমি কিন্তু তাদের পার্সোনালি কল করে হেল্প করেছি। কেউ বলতে পারবে না যে স্যার আমি পেড ব্যাচে পড়ি না বলে স্যার আমাকে হেল্প করেনি। তোমাদের দেখবে যারা যারা আমাকে পাঠিয়েছিলে ডিটেলস, আমি মানে যারা যারা আমাদের পেড ব্যাচে পড়োনি, খালি ইউটিউবে ফলো করো বা ইউটিউবে ফলো করো না, খালি ওই দিনের জন্য হেল্প চাইতে এসছো, তাদেরও আমি হেল্প করেছি।
ওকে
অনেকজন বলছো তোমরা ওবিসিতে 225 র্যাঙ্ক আছে, তো স্যার নম্বর দিয়ে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নাও, ঠিক আছে, অসুবিধা নেই।
ওকে, চলো এইবার তোমরা এখানে দেখতে পাচ্ছ যারা যারা আমাদের অ্যাপ এখনো ইনস্টল করোনি, অ্যাপ ইনস্টল করে ওপেন করে নিতে পারো। অ্যাপটা ওপেন করে নিলে আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ স্টেট এক্সাম ক্যাটাগরিতে চুজ করবে, স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করে ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করো, দেন হ্যালো, হ্যালোতে ক্লিক করলে তোমরা অ্যাপটাকে চুজ করে নিতে পারবে। তারপর হচ্ছে এই যে তোমার এখানে লগ ইনের অপশান দেবে, সেটা হচ্ছে Adda247-এর লগ ইনের অপশান দিচ্ছে। এখানে তুমি এখান থেকে নাম্বার দিয়ে লগ ইন করতে পারো বা গুগল দিয়ে লগ ইন করতে পারো। এবং তারপরে এখানে সার্চ বার পাবে, সার্চ বারে গিয়ে ক্লিক করে তোমরা যেই ব্যাচে ভর্তি হতে চাও ভর্তি হতে পারো। ANM GNM হলে ANM GNM, gen pass হলে জেন পাস। ANM GNM এ গিয়ে ক্লিক করো। ক্লিক করার পর এখানে দেখো তোমরা ব্যাচটা পেয়ে যাবে ধন্বন্তরী। ধন্বন্তরী ব্যাচে গিয়ে ক্লিক করো। ক্লিক করার পর এখানে কুপন কোড দিতে বলবে, কুপন কোড দাও Y229, এই কুপন কোডটা ইউজ করো, অ্যাপ্লাই করো এবং তারপরে তোমার দাম দেখবে কমে গেছে। এবার বাই নাও করো। কোন কুপন কোড ইউজ করবে? Y229। ওকে, তো আমাদের এই ব্যাচের মধ্যে তোমরা recorded, live, DP solve, class note, GK ebook, mock test, counselling guidance সব কিছু তোমরা এইখানে কিন্তু পেয়ে যাবে। বা এই নাম্বারে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি আর কোন ব্যাচে ভর্তি হতে চাও এই চারটে ইনফরমেশন লিখেও তুমি পাঠিয়ে দিতে পারো, বা ডাইরেক্ট এই নাম্বারে কল করেও ভর্তি হয়ে যেতে পারো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং চেষ্টা করো যাতে পরের বার তোমার নাম থাকে। আর পরের বার আমাদের টার্গেট খালি এটা নয় যে পরের বার খালি সিলেকশন, এর পরের বার আমাদের টার্গেট 100+ মার্কস, 100+ মার্কস, 100-র উপরে আমরা মার্কস চাই। এর পরের বারে আর টার্গেট, আর ওই ছোটখাটো র্যাঙ্ক ফ্যাঙ্ক দিয়ে কিছু হবে না, 100+ মার্কস চাই, ঠিক আছে? আমাদের টার্গেট নেক্সট বছরের, আমাদের Adda247-এর টিচারদের সবার টার্গেট। আমি মনে করব ছাত্ররাও সেই টার্গেটটা নিজের মনে নেবে এবং সেটা অ্যাচিভ করার জন্য পিছনে ছুটবে। ওকে, তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট সেশনে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।